উপদেষ্টা মণ্ডলীর যেই মাস্টারমাইন্ড বা গণ অভ্যুত্থানের মাস্টারমাইন্ড হিসেবে পরিচিত অনেকের কাছেই যেই মাহফুজ আলম, উনি কি বক্তৃতা দিয়েছেন বীর মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে এবং মুক্তিযুদ্ধকে নিয়ে, তার বিস্তারিত কিছু আপনাদের সাথে আলোচনা করব। তিনি তার ফেসবুক ভেরিফাইড পেজে বলেছেন, বাংলাদেশের জন্মকে স্বীকার করেই রাজনীতি করতে হবে। অনেক রাজনীতিবিদ অনেক সময় মুক্তিযোদ্ধাকে অস্বীকার করে, মুক্তিযোদ্ধাদের অস্বীকার করে, তো তাদের রাজনীতি করার কোনো সুযোগ নেই। তাদের যদি রাজনীতি বাংলাদেশে করতে হয়, অবশ্যই মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধকে স্বীকার করেই রাজনীতি করতে হবে। তো তিনি মঙ্গলবার তার ফেসবুক যে ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি এই কথাগুলো জানান। তিনি বলেন, মুক্তিযোদ্ধা মানে বাংলাদেশ, ছাত্র গণ অভ্যুত্থান মানে বাংলাদেশ। তো এই মর্মে তিনি পোস্টটি করেন। সেখানে তিনি বলেন যে বাংলাদেশে রাজনীতি যারা করবেন তারা মুক্তিযুদ্ধকে অবশ্যই সম্মান প্রদান করবেন এবং যারা কিনা আপনার যুদ্ধ করেছেন তাদেরকেও সম্মান প্রদান করবেন। তিনি সেখানে বিভিন্ন দিকগুলো তুলে ধরেন। তো সেখানে তিনি বলেন যে বাংলাদেশ পন্থীদের অবশ্যই মুক্তিযোদ্ধা পন্থী বা মুক্তিযুদ্ধপন্থী হতে হবে। তবে এটা সত্য যে এখানে অনেক বীর মুক্তিযোদ্ধা আছেন যারা কিনা আপনার বিগত আমলে ফ্যাসিস্ট সরকারের সাথে থেকে তাদের ক্ষমতা বা তাদের যেই ইসের এটার অপব্যবহার করেছেন। তো অতীতে বাংলাদেশিদের বিরুদ্ধে যারা গিয়েছে তারাও পরাজিত হয়েছে, সামনেও যারা বাংলাদেশি বা বাংলাদেশ বা মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে যাবে তারাও পরাজিত হবে বলে তিনি জানান। তো তিনি সেখানে আরও জুলাই এই যে অভ্যুত্থান হয়েছে সেখানে জাতিকে ঐক্যবদ্ধ থাকার কথা বলেছেন, এই সকল দিকগুলো তিনি তুলে ধরেন। তো আমরা আশাবাদী যে পরবর্তী সরকার যেই আসুক না কেন এবং অন্তর্বর্তী সরকার বীর মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে বা মুক্তিযুদ্ধকে নিয়ে তাদের ইতিহাসকে নিয়ে কোনো রকম বিকৃতি করার চেষ্টা করবে না, যেরকম ইতিহাস সত্য প্রজন্মকে চেষ্টা করবে। যেহেতু পঞ্চাশ বছর পরে এসে যদি আজকে এটার ইতিহাস নিয়ে আজকে ইতিহাস নিয়ে কাটাছেঁড়া করা হয় তাহলে এটা জাতির সাথে বেইমানি ছাড়া আর কিছুই হবে না। তো উপদেষ্টা মণ্ডলী যারা আছেন, বীর মুক্তিযোদ্ধারা অনেকেই অনেক সমস্যায় আছেন। তো আমরা জানি এই সমস্যাগুলো বলার কেউ নেই, তারপর আমরা বলে যাই বারবারই, যাতে এখান থেকেও যদি কেউ দেখে এই সমস্যাগুলো সমাধানের উদ্যোগ নেয়। তো বীর মুক্তিযোদ্ধাদের ভাতা, লোন এবং অন্যান্য যে সেবাগুলো বীর নিবাস ছিল সেগুলো পুরোদমে বন্ধ হয়ে গেছে ধরতে গেলে। কারণ যে আপনার বিজয় দিবসের ভাতা অনেক জেলা উপজেলায় পায়নি। আপনার যে লোন সেবাটা ছিল সেটা কিন্তু প্রায় আট পার্সেন্ট সুদে লোন দেওয়া হতো, তো এই লোনটিও অনেকে পাচ্ছে না। আর আরেকটি ব্যাপার হলো, যারা এখনো আমাদের এই বীর মুক্তিযোদ্ধাদের প্রিমিয়াম লোগোটি সংগ্রহ করেনি, আপনারা অবশ্যই এই প্রিমিয়াম লোগোটি সংগ্রহ করে নেবেন। এটি খুবই গুরুত্বপূর্ণ। এটি বীর মুক্তিযোদ্ধাদের স্মৃতি স্মারক এবং বীর মুক্তিযোদ্ধাদের প্রতীক। অনেক জিনিসই তো আসবে যাবে, কিন্তু স্মৃতিটুকু অবশ্যই রয়ে যাবে। আপনি যদি বীর মুক্তিযোদ্ধার সন্তান হয়ে থাকেন, কিন্তু আপনার কাছে যদি আপনার বাবার বা আপনার মুক্তিযুদ্ধের স্মৃতি হিসেবে কোনো কিছু না থাকে, এটা খুবই লজ্জাজনক। আপনি একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে আপনার কাছে যদি এরকম কিছু না থাকে, তাহলে এটা হতাশা ছাড়া আমাদের কাছে আর কিছুই বলার নেই। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আজকের ভিডিও এ পর্যন্তই।